দর্শক, মেট্রো রেলের নিচতলা যাইতেছি। দেখেন মেট্রো রেলের নিচতলা, লিফট দিয়ে নামতেছি। দেখি কত দূর যাওয়া যায়, দেখি কি সিস্টেম। সুন্দর, অমায়িক, অনেক নিচে, তাই না? অনেক নিচে।
কয়তলা রইব?
হ্যাঁ। আবার হেঁটে উঠতে হয় না? ও সুন্দর।
আর নেতার আর তলা আছে।
হ্যাঁ,
নেতার 10 তলা।
আরো 10 তলা নিচে জানা কোথায়?
আর আছে না?
ওরে আল্লাহ, এত নিচে। তারপরে সে মেট্রো রেল।
হ্যাঁ।
ও আল্লাহ, এই ও সুন্দর একটা জায়গা। হ্যাঁ, সুন্দর। ওরে বাবা, অনেক দূর। এ সাইড দিয়ে ঢুকে না, এই সাইড দিয়ে বাড়াবো না। ও ধর, দেখেন দর্শক, মেট্রো রেলের কত নিচে, মাটির কত নিচে রেল। আমরা আরো নিচে যাই না, আরো 10 তলা নিচে আছে, অতটুকু যাই নেই, পার হয়ে যাইতেছি গা। দেন লিফট, এই যে লিফট, বহু দূর। ওইব 8-10 তলা নিচে মেট্রো রেল।
ও দা নিচে আর আছে 10 তলা আর নিচে।
আমরা তো নিচে তো যাই নাই না,
নিচে গেলে টাকা
অনেক নিচু। বাহ বাহ, অনেক দিন মানে 5 বছর।
5 বছর তো আমরা হইছি।
সেটাই, 5 বছর পার হয়ে গেছে গা। নিচ দিয়ে এসে আর এক পর্দা বাড়া যাইতেছে। হ্যাঁ, সুন্দর। ও দেখেন দর্শক, শেষ ওই প্রান্ত থেকে এসে এই প্রান্তে ঘুরে এলাম। সুন্দর। পারাবারের সুবিধা, লোকজনের পারাবারের সুবিধা, অনেক সুবিধা। সুন্দর না? সুবিধা হলো না, কোনো ইশারা পার হওয়া লাগলো না, ডাইরেক্ট সরাসরি এসে বললাম। দেখেন মেট্রো রেলের নিচ দিয়ে বের হয়ে এলাম। আরো নিচে মেট্রো রেল, আরো কয়েকতলা নিচে নামতে হয়।